আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো ফেসবুক থেকে বিকাশের টাকার মাধ্যমেই কিভাবে স্টার কেনা যায়, স্টার কিনে সেই স্টার কাউকে গিফট করা যায়। দেখুন, নর্মাল ওয়েতে বাংলাদেশ থেকে ফেসবুকের স্টার কেনার জন্য কিন্তু ডুয়েল কারেন্সি মাস্টার কার্ড বা ভিসা কার্ডের প্রয়োজন হতো। তো এই ভিসা কার্ড বা মাস্টার কার্ড যেহেতু অনেকের কাছেই নাই, এ কারণে চাইলেও অনেকে এই স্টার কিনে কাউকে স্টার গিফট করতে পারতো না। তো আমি আপনাকে একদম সহজ একটি প্রসেস দেখিয়ে দিচ্ছি। এই প্রসেসে আপনি আপনার বিকাশের টাকার মাধ্যমেই ফেসবুক থেকে যত খুশি তত স্টার কিনতে পারবেন। সেটা আপনার যদি 100 টাকার চান, 200 টাকার, 300, 500, যত টাকার স্টার কিনতে চান বিকাশ থেকে টাকা দিবেন, স্টার চলে আসবে। এরপরে আপনি সেই স্টার যে কাউকে যতটুকু দিতে চান ততটুকু গিফট করতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন দেখিয়ে দিই আপনাকে তাহলে কিভাবে বিকাশের টাকা দিয়ে ফেসবুক থেকে স্টার কিনতে হয়। স্টার কেনার জন্য ফেসবুকে যাওয়ার প্রয়োজন নেই, আপনি আপনার মোবাইল বা কম্পিউটার থেকে গুগলে চলে যাবেন। এখানে সার্চ বারে আপনি লিখবেন digitalstarbd.com, digitalstarbd.com লিখে আপনি সার্চ করে দেবেন। এরপরে এখানে দেখবেন ডিজিটাল স্টার বিডির ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এখানে আপনি স্ক্রল করে নিচের দিকে যাবেন, ফেসবুক স্টার্স এখানে আপনি ক্লিক করবেন। স্ক্রল করে নিচে আসবেন। এখানে কয়টা স্টার কিনতে কয় টাকা দিতে হবে সেটি এখানে দেওয়া আছে। আপনি আপনার পছন্দ মতো যত স্টার কিনতে চান সেটার উপরে ক্লিক করবেন। ধরুন আমি যদি 175 স্টার কিনতে চাই 390 টাকা দিয়ে, তো এটার উপরে ক্লিক করব। এরপরে এই হোয়াটসঅ্যাপ নাম্বারের এই ঘরে আপনাকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে এই বাই নাও এখানে ক্লিক করবেন। এখানে আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন, প্রসিড টু চেক আউট এখানে ক্লিক করবেন। এখানে স্ক্রল করে একটু নিচে আসবেন, ইমেইল অ্যাড্রেসের এই ঘরে আপনার ইমেইল অ্যাড্রেস দিয়ে দেবেন। এরপরে এই ফার্স্ট নেমের ঘরে আপনার নিজের নাম লিখে দেবেন। এরপরে দেখবেন এখানে বিকাশ সিলেক্ট করা আছে কিনা, যদি থাকে তাহলে তো ভালো, আর যদি বিকাশ সিলেক্ট করা না থাকে আপনি এখানে ক্লিক করলে বিকাশ সিলেক্ট হয়ে যাবে। এখানে দেখুন বিকাশ পার্সোনাল নাম্বারের এখানে একটি মোবাইল নাম্বার দেওয়া থাকবে, বিকাশ পার্সোনাল নাম্বার। এই পার্সোনাল নাম্বারে আপনি যত টাকার স্টার কিনবেন, ধরুন আমি কিনছি 390 টাকার, এই যত টাকার স্টার কিনবেন তত টাকা আপনাকে সেন্ড মানি করে দিতে হবে। সেন্ড মানি করার পরে সেখানের যেই নাম্বার দিয়ে আপনি বিকাশে সেন্ড মানি করবেন সেই বিকাশ নাম্বারটা এই বিকাশ নাম্বারের এই ঘরে লিখে দিবেন। এরপরে সেই সেন্ড মানির একটি ট্রানজ্যাকশন আইডি থাকে, সেই মেসেজে আপনি পেয়ে যাবেন। সেই সেন্ড মানির ট্রানজ্যাকশন আইডি আপনি এই ট্রানজ্যাকশন আইডির এই ঘরে লিখে দিবেন।
হয়ে গেলে এরপরে আপনি অর্ডার নাও, এই অর্ডার নাওর উপরে ক্লিক করবেন। তো আপনি যদি কারোর সাথে যোগাযোগ করা ছাড়াই এরকম বিকাশে সেন্ড মানি করাটা রিস্কি মনে করেন, তাহলে আপনি এই হোয়াটসঅ্যাপ আসে ক্লিক করবেন। এখান দিয়ে আপনি তাদের সাথে সরাসরি যোগাযোগ করেও আপনি স্টার কিনতে পারবেন। এখানে আপনি চ্যাটিংয়ে লিখতে পারেন, ধরুন 50 স্টার কিনবো। এরপরে তারাই আপনার সাথে যোগাযোগ করবে। আপনি আপনার চাহিদা মতো তাদের সাথে কথা বলে আপনি স্টার কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের এরপরেও যদি স্টার কিনতে কোনো সমস্যা হয় আপনি আমাকে কমেন্টে জানাবেন, আমি সেই অনুযায়ী সমাধান দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।